একটি মায়ের দোয়া, হৃদয় কাঁপানো ইসলামী ঘটনা। মদিনার উপকণ্ঠের একটি ছোট্ট গ্রামে থাকতেন একজন দরিদ্র বিধবা মা। তার একমাত্র সন্তান আবদুল্লাহ। ছেলেটি ছোটবেলা থেকেই নরম স্বভাবের, পরহেজগার এবং মায়ের প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিল। কিন্তু দারিদ্র্য তাদের জীবনে যেন সঙ্গী হয়েছিল। অভাবের কারণে আবদুল্লাহ খুব কম বয়সেই দিন মজুরির কাজ করত। কখনো খেজুর গাছের বাগানে কাজ, কখনো বাজারে মাল বহন, এভাবেই সংসার চলত। তবুও প্রতি রাতে সে মায়ের কাছে বসত, তার পা টিপে দিত এবং বলতো, মা, একদিন আল্লাহ আমাদের হাসি ফিরিয়ে দেবেন, তুমি শুধু আমার জন্য দোয়া করো। মা চোখে জল এনে বলতেন, বাবা, আল্লাহ কখনো কারো দোয়া ফেরত দেন না, তুমিই আমার আশা। সেই রাতটির ঘটনা। একদিন রাতে আবদুল্লাহ অনেক ক্লান্ত ছিল। সারাদিন কাজ করতে করতে তার হাত কাঁপছিল। কিন্তু মা ঘুমিয়ে পড়েছেন ভেবে সে রান্না না হওয়া খাবার দিয়েই সেহেরি করে নিল এবং ফাজর নামাজের পর কাজে বের হয়ে গেল। কিন্তু মা ঘুমননি। তিনি দরজার আড়ালে দাঁড়িয়ে দেখলেন তার ছেলের রুক্ষ রুটি আর শুকনো খেজুর নিয়ে সেহেরি করছে, অথচ নিজের জন্য ভালো কিছু রাখেনি। এতে তার বুক ভেঙে গেল। মা সেদিন রাতে লম্বা সিজদা করলেন। যতটা মনোগহীন দোয়া একজন মা করতে পারেন, তিনি ঠিক ততটাই করেছিলেন। হে আল্লাহ, তুমি আমার সন্তানকে হেফাজত করো, তাকে রিজিকের প্রশস্ততা দাও এবং তার কষ্ট দূর করো। আমি তো একা, কিন্তু তুমি তো সকলের রব। অলৌকিক সেই দিন। এর কিছুদিন পর গ্রামে প্রচণ্ড ঝড় বয়ে গেল। বহু খেজুর গাছ ভেঙে পড়ল। যে বাগানটিতে আবদুল্লাহ কাজ করত, সেটিও ক্ষতিগ্রস্ত হল। কর্তৃপক্ষ সবাইকে ক্ষতিপূরণ হিসেবে কিছু অর্থ দিতে শুরু করল। সৌভাগ্যক্রমে আবদুল্লাহ ছিল সেখানে সবচেয়ে নিয়মিত ও বিশ্বস্ত শ্রমিক। তাই মালিক তাকে অন্যদের তুলনায় বেশি অর্থ দিলেন। শুধু তাই নয়, মালিক তার নিষ্ঠা দেখে তাকে স্থায়ী তত্ত্বাবধায়ক হিসেবে নিয়োগ করে দিলেন। এই খবর শুনে আবদুল্লাহ কান্নায় ভেঙে পড়ল। সে সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, তুমিই আমার অভিভাবক, তুমি ছাড়া আমার আর কেউ নেই। মায়ের দোয়ার শক্তি। সেদিন সন্ধ্যায় আবদুল্লাহ ঘরে ফিরে দেখল মা নামাজে বসে দোয়া করছেন। সে মায়ের সামনে বসে সব কথা খুলে বলল। মা কান্না চেপে বললেন, বাবা, মানুষ দেখে কষ্ট, অথচ আল্লাহ দেখেন দোয়া। তুমি শুধু আল্লাহকে চিনে রেখো, দেখো কিভাবে তিনি দরজা খুলে দেন। পরিণতি।
বছরের পর বছর পরে আবদুল্লাহ সেই বাগানের প্রধান তত্ত্বাবধায়ক হয়ে গেল। তার জীবন বদলে গেল, কিন্তু বদলায়নি একটি জিনিস, মায়ের প্রতি তার ভালোবাসা ও আল্লাহ প্রতি তার ভরসা। প্রতিদিন রাতে সে মাথা মাটিতে রেখে আল্লাহর কাছে কাঁদত, হে আল্লাহ, আমার সবকিছু তুমি আমাকে দিয়েছ, আর মা, তিনি তো আমার জান্নাতর পথ। গল্পের শিক্ষা: মায়ের দোয়া দুনিয়া ও আখিরাত বদলে দিতে পারে। তাওয়াক্কুল মানে শুধু দোয়া নয়, চেষ্টা প্লাস আল্লাহর ওপর পূর্ণ ভরসা। দারিদ্র আল্লাহর অপছন্দ নয়, অহংকারই সবচেয়ে বড় দারিদ্র। আল্লাহ নিঃসঙ্গ কাউকে কখনো একা রাখেন না।